আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি তোমাদের দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, তেঁতুল দিয়ে বেগুনের খাসি। নামটা শুনে তোমাদের ঠিকই হাসি চলে এসেছে আর ইন্টারেস্টিং লাগছে, কিন্তু রেসিপিটি কিন্তু খুবই মজার একটি রেসিপি। আর এই রেসিপিটি আমি শিখেছি আমার ছোটো ভাইয়ের বউর কাছ থেকে। তো রেসিপিটি খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, আর রেসিপিটি আমার কাছে ভালো লেগেছে বলেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার কাছে যেই খাবারটা খেতে ভালো লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, অন্যথা যেটা ভালো হয় না সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করি না। তো এভাবে প্রথমে একটু বেগুনগুলো ওপর থেকে কেচে নিতে হবে, তারপরে মাঝখান থেকে কেটে নিয়েছি। তোমরা যদি চাও সে আস্তে আস্তেও রাখতে পারো, না কাটলেও হবে। তবে অনেক সময় দেখা যায় বেগুনের ভিতরে পোকা বের হয়, সেজন্যই আমরা একটু কেটে নিয়েছি। তো এগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন ভালোভাবে এগুলোকে ধুয়ে নিব। তো রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা নতুন আপুরা দেখো। অনেক সময় হয় দেখি অনেকেই সাবস্ক্রাইব করে পরে আবার কেটে দেয়, তবে এতে কিন্তু যারা নতুন আছো তাদের জন্য চ্যানেলের খুবই ক্ষতি হবে। আসলে এটা করা ঠিক না, সাবস্ক্রাইব করে সেটা আবার কেটে দেওয়া। আমি এটা কখনোই করি না। যাদেরই, আর আমি বিশেষ করে নতুনদের সাপোর্ট করার চেষ্টা করি, যারা বড় চ্যানেল আছে তাদেরকে আমরা অনেকেই সাপোর্ট করি, কিন্তু এটা আমরা বুঝি না। আমরা নতুনদের সাপোর্ট করলে তারা সামনে এগিয়ে যেতে পারবে। সবাই একটা লক্ষ্য নিয়ে ইউটিউবে আসে, একটা চ্যানেল খোলে, একটা পেজ খোলে, সবারই কিছু না কিছু স্বপ্ন থাকে। তো আমরা যদি প্রত্যেকেই প্রত্যেককে একটু সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর নতুন যারা ভিডিও দেখো সবাইকে বলবো যে তোমরা ভিডিওটি না টানা হেঁচড়া করে ফুল ভিডিওটি তোমরা দেখবে। তো দেখো আমরা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন বেগুন দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। রেসিপিটি কিন্তু খুবই সহজ একটি রেসিপি। তো অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন এভাবে যদি একটি তরকারি রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু আঙ্গুল চেটে পুটে ভাত খেতে ইচ্ছে করবে, আর দেখবে ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট খেতে ইচ্ছে করবে। তো দেখো আমি এখন তেঁতুলগুলোকে একটু ভেঙে নিচ্ছি, নিয়ে আমি বেগুনটা সিদ্ধ হয়ে এলে তার মধ্যে এই বেগুন তেঁতুলটা দিয়ে দিব বেগুনের তরকারির মধ্যে।
লেবুর টকটা একরকম, তবে তেঁতুল দিয়ে এটা যদি বেগুনের সাথে রান্না করো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আমি তোমাদের সাথে তো প্রথমেই বলেছি যে আমি প্রথম খেয়েছি রেসিপিটি, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করো। গরম গরম ভাতে এমন একটি রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। তো অলমোস্ট আমাদের বেগুনের তরকারিটা রান্না হয়ে গেছে। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। খুব সহজেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।